দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের মালাখালা দৈনিক বাজারের মাই ড্রিম মডেল স্কুলের দ্বিতীয় সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় সাময়িক পরীক্ষা আঠারোই আগস্ট সোমবার থেকে শুরু হয়ে চলবে আটাশ আগস্ট পর্যন্ত। সুষ্ঠু, সুন্দর, মনোরম ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা। পরীক্ষার সকল প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে কর্তৃপক্ষ।
আজকে আমাদের বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষা খুব ভালো চলছে।
আমাদের আজকে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, আমাদের পরীক্ষা খুব ভালো হচ্ছে।
আমাদের স্কুলের পরিবেশ অনেক সুন্দর। আমাদের স্কুলের শিক্ষকরাও আমাদের প্রতি অনেক যত্নশীল। আমাদের স্কুলে সব সময় নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকরা বলেন, যেখানে শিক্ষার্থীরা শান্ত ও মনোরম পরিবেশে লেখাপড়া ও পরীক্ষা দিতে পারছে।
আমি তো আমার বাচ্চাকে বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে ভর্তি করেছি, because আমি অনেক স্কুলেই চুজ করছি। এখানে দেখলাম যে আমার বাসার কাছে, প্লাস টিচারদের গাইডনেস ভালো, ইভেন পরিবেশ ভালো, তার জন্য এই মাই ড্রিম মডেল স্কুলে দিছি।
এ প্রথমত এই স্কুলে ভর্তি করেছে, এই স্কুলের ডিসিপ্লিন ভালো, পড়ালেখার মান ভালো, টিচারেরাও অনেক সুন্দরভাবে পরিচালনা করে, এই কারণে আমি এই স্কুলে ভর্তি করেছি। আমি সবসময় সব গার্জিয়ানদের বলি যে আমাদের মাই ড্রিম স্কুলে ভর্তি করান, কারণ এখানে পরিবেশ, পড়ালেখার মান, তারপর শিক্ষকদের গাইড সব কিছু মিলেই অনেক ভালো।
এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ জানান, স্বপ্নের ক্যাম্পাস বলতে সাধারণত একটি সুন্দর উপযুক্ত পরিবেশ বোঝানো হয়।
বাচ্চাদেরকে মনোনিবেশ করার জন্য যে একটা পরিবেশের প্রয়োজন, সম্পূর্ণ আলাদা। কিন্ডারগার্টেনের পক্ষ থেকে এই স্কুলের পরিবেশটা সম্পূর্ণই আলাদা এবং টিচার বা পরিচালক যারা আছেন তাদেরও মানসিকতা এবং লেখাপড়ার যে বিষয়টা সম্পূর্ণ ভিন্নতা। তা আসলে যে পরিবেশটা আপনারা দেখতেছেন বা আমরা দেখতেছি বা ষোলো বাচ্চাদের মনোনিবেশ করার জন্য, স্কুলমুখী করার জন্য যেই পরিবেশটা দরকার, সেই পরিবেশটা পরিপূর্ণযুক্ত এখানে অবস্থান করছে এবং এখানে আছে মাঠ, ক্লাসরুম, বসার ফ্যান, বিভিন্ন রকমভাবে যেটা প্রয়োজন ছোট একটা বাচ্চাকে মনোনিবেশ করার জন্য সম্পূর্ণ বিষয়টাই এই প্রতিষ্ঠানের মধ্যে আছে।
এদিকে আমরা বিভিন্ন রকমের খোঁজখবর নেই, এটা শিক্ষার মান ভালো এবং বিভিন্নখান থেকে ছেলেপেলে আসে, তাদেরকে আদর যত্ন হিসাবে তাদের কাছ থেকে মোটামুটি ভালো শিক্ষা পাইতেছে এবং শিক্ষকদের দ্বারায় এটা ভালো মানের একটা স্কুল তৈরি হইতেছে।
মাই ড্রিম মডেল স্কুলের প্রধান শিক্ষক রেজাউল করিম বলেন,
আজকে আমাদের দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হয়েছে। আজকে প্রথম, আজকে এক এক শ্রেণীভিত্তিক এক একটা বিষয় আর কি, আমরা একই বিষয় রাখা হয় না সব সময়, বা প্রত্যেকটা শ্রেণীর এক এক বিষয় দেওয়া হয় না। আর পরীক্ষার বিষয়ভিত্তিক যদি বলি, আমি পরীক্ষাতে অবশ্যই আমি কেন্দ্রভিত্তিক বিভিন্ন বড় প্রতিষ্ঠানগুলোতে যেমন এসএসসি বা এসএসসি বা অনার্সের যে পরীক্ষার সিস্টেমগুলো হয় যেটাকারে বা একটা এক একটা রুমের মধ্যে তিনটা শ্রেণীর বাচ্চারা থাকে বা শিক্ষার্থীরা থাকে, যেমন প্রথম শ্রেণী এক সিরিয়াল বা সারিবদ্ধভাবে, দ্বিতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণী এরকমভাবে রাখা হয় আর কি। তবে তুলনামূলকভাবে আমরা চেষ্টা করি বাচ্চাদের পরীক্ষাগুলা একদম পিওরভাবে নিতে। যেমন আমাদের শিক্ষক যারা আছেন, আমি এক এক দিন এক একটা হলের মধ্যে পাঠাচ্ছি এক একজনরে, মানে দ্বিতীয় একটা শিক্ষক আরেক একই হলের মধ্যে দুদিন পড়ে না। এরকমভাবে আমি শিক্ষার্থীদের শিক্ষকদের এবং শিক্ষকদের পূর্ব নির্ধারিত একটা হল ডিউটির মধ্যে রাখি। আর হচ্ছে অভিভাবক যারা আছেন অবশ্য তারা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, বিশেষভাবে হচ্ছে তারা আমাদেরকে সুযোগ দেয় এবং সহযোগিতা করে। কিভাবে সেটা হচ্ছে আমরা যখন পরীক্ষা নেওয়া শুরু করি প্রশ্নপত্রের পাঁচ মিনিট আগেই সবাই গেট থেকে বের হয়ে যায়, মানে তুলনামূলক ওনারা আমাদের হেল্প করে বিদায়ী আমরা আমাদের পরীক্ষাগুলো সুন্দরভাবে সুন্দর পরিবেশে চালাতে পারি। আর যদি খাতা মূল্যায়ন বা আমি রেজাল্টের বিষয় বা ফলাফলের বিষয় বলি, সেটা হচ্ছে খাতা মূল্যায়নটা আমি আমাদের শিক্ষকদেরকে খাতা বাচ্চাদের খাতা বাহিরে নিতে দেই না, অর্থাৎ বাড়িতে দিয়ে দেই না। আমরা এখানে বোর্ড মিটিংয়ের মতো বৈশা তারপরে যার যার যে যে শিক্ষক তার তার পাঠ অনুযায়ী তার বিষয়টা দেখাশোনা করে বা খাতাগুলো দেখে, তারপরে ফল নির্ধারিত নির্ধারিতের আগে আমরা তুলনামূলকভাবে আবার যাচাই করি, তারপরে বাচ্চাদের রেজাল্ট দেওয়া হয়। তবে ইনশাল্লাহ আমরা এমনও কখনো হয় নাই যে আমরা দ্বিতীয়বার একটা বাচ্চার অভিভাবক খাতা যে চাইবে বা মূল্যায়নে যে স্যার আমার বাচ্চাটা কম পাইলো আমি আবার খাতা দেখব, সেরকমও হয় না। তবে আমি এটাই বেশি আনন্দিত যে আমরা প্রত্যন্ত অঞ্চল মালাখালা গ্রামে একটা মাই ড্রিম মডেল স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। যারা প্রতিষ্ঠাতা সদস্য আছেন, প্রতিষ্ঠাতা প্রধান আছেন, তারা সবাই একদম সহযোগিতাপূর্ণই ব্যবহার করেন, আচরণ করেন আমাদের সাথে। তবে
প্রতিষ্ঠাতা সদস্য আব্দুল বাতেন বলেন,
আর পরিচালক হিসাবে আমি আমার আপ্রাণ চেষ্টা করি যে অত্র এলাকার যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কাছ থেকে কিছুটা হলেও ভিন্নতা দেওয়ার জন্য। আর স্পেশালিটি আমি ধন্যবাদ জানাই যে আমাদের যে শিক্ষক প্যানেল আছে ওনাদেরকে, ওনারা যথেষ্ট যত্নশীল এবং ওনাদেরকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে যথেষ্ট দক্ষ করে তুল তুলতে পেরেছি এই পর্যন্ত, এবং কি আমরা চেষ্টা করতেছি যে আমি মনে করি আমাদের শিক্ষকরা যদি দক্ষ হয় তাহলে আমাদের শিক্ষার্থী যারা আছে এরা অবশ্যই দক্ষ হিসেবে এবং কি সুনাগরিক হিসেবে গড়ে উঠবে। আর যেহেতু প্রাথমিক স্কুল অর্থাৎ একটা শিক্ষার্থীর প্রথম ধাপ, তো সুতরাং আমরা চেষ্টা করি আমাদের এখানে রুলস রুলস যেগুলো আছে এগুলো একটু কঠিন হলেও এগুলো শিক্ষকের জন্য প্রয়োজনীয়। তো আমরা চেষ্টা করি এখান থেকে যাতে, যেহেতু প্রথম ধাপ, এখান থেকে যাতে একটা বাচ্চা দক্ষ হয়ে গড়তে পারে, ওদের ভবিষ্যতে কোনো সেন্টার পরীক্ষা এবং কি বোর্ড পরীক্ষায় যাতে অংশগ্রহণ করতে গিয়ে কোনো প্রকারের ইতে না হয়, তো আমরা চেষ্টা করি এবং কি ভবিষ্যতে চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।
একাডেমি শিক্ষা ব্যবস্থাপক মেহেদী হাসান বলেন,
শিক্ষকদেরকে আমি সবসময় বাচ্চাদেরকে অতি যত্ন সহকারে পড়াশোনা করানোর জন্য এবং প্রত্যেক বৎসর আমরা বিভিন্ন স্কুল থেকে শিক্ষক, প্রধান শিক্ষক এবং বিষয়ভিত্তিক শিক্ষকদেরকে দাওয়াত করে এনে শিক্ষকদেরকে আমরা টিচার্স ট্রেনিংয়ের মাধ্যমে পড়ালেখার মান উন্নয়ন করে থাকি। ট্রেনিং করাই, তখন দেখছি আমরা যে ইনশাল্লাহ উত্তরোত্তর আমাদের শিক্ষকদের শিক্ষা পাঠদানের মান উন্নয়ন হচ্ছে এবং আমরা আমাদের শিক্ষকদেরকে নিয়ে এই প্রতিষ্ঠান সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, যেন আমাদের এই দাউদকান্দি মালাখালা অঞ্চলে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আমরা এলাকায় উপহার দিতে পারি।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।